তার জানাজা পরবর্তী, তার জানাজাকে কেন্দ্র করে আমাদের এই দেশের ইসলাম বিরোধী মনোভাবাপন্ন মিডিয়াগুলা, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া, তারা চেয়েছিল ওলামায়ে কেরামকে বদনামের সাথে মানুষের সামনে উপস্থাপন করতে, কিন্তু তারা বুঝে নাই তাদের বদনামি গোটা বাংলাদেশে আল্লামা আনসারীর সুনামের জন্য মাধ্যম এবং জরিয়া হয়ে গেছে। আমি দেখেছি ওর পরবর্তী যে কোনো জায়গায়, এমনিতেই তো আমাদেরকে অনেকে চিনে, কিন্তু ওই জানাজা পরবর্তী কোথাও যখন শুনছে যে আমিও ওই জানাজার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলাম, শুধু এতটুকু শোনার কারণে মানুষের কাছে আলাদা একটা মর্যাদা এবং হাইসিয়ত আমি অনুভব করেছি। এটা হলো আল্লাহ তাআলার কুদরতি নিজাম। মানুষ চায় কাউকে দাবাইতে, আর ওই দাবানোটাই তার উঠার কারণ হয়ে যায়। আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইহি উনি হায়াত খুব বেশি পাইছিলেন না, কিন্তু আল্লাহর কোরআনের সাথে তার এমন এক সম্পর্ক ছিল, তার কোরআনের তেলাওয়াতের সেই মধুর সুর আমি মনে করি অনেকেরই দিলে এখনো গেঁথে আছে। কোরআনে পাকের তাফসীর তিনি এত সুন্দরভাবে কঠিন কঠিন বিষয়বস্তু এত সহজভাবে উম্মতের সামনে, মানুষের সামনে উপস্থাপন করেছেন। আমিও আমাদের মোহাম্মদপুর এলাকায় আমাদের ওই অঞ্চলের সমস্ত কওমি মাদ্রাসার ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম আছে, ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া মোহাম্মদপুর। প্রতি বছর সেখানে ওয়াজ মাহফিল হয়। আনসারী রহমতুল্লাহ আলাইহি বেশ অনেক বছরই ধারাবাহিকভাবে সেখানে তিনি উপস্থিত হয়েছেন, আমাদেরকে উপকৃত করেছেন। তো অন্য অনেক সময় এইভাবে বিস্তারিত লম্বা সময়, দীর্ঘ সময় দিয়ে ওয়াইজিনদের, মুফাসসিরিন কেরামদের আলোচনা শুনবার হয়তো ফুরসত হয় না, কিন্তু ওইখানে ইত্তেফাকের প্রোগ্রামগুলাতে আমরা চেষ্টা করি গুরুত্বের সাথে সেখানে উপস্থিত থেকে উপকৃত হতে। আনসারী রহমতুল্লাহ আলাইহি কোরআনে পাকের জটিল, অত্যন্ত জটিল বিষয়বস্তু তিনি যেভাবে সাদা মাঠাভাবে অত্যন্ত সহজভাবে উপস্থাপন করতেন, এর দ্বারা আমরা অনুভব করতে পারতাম যে আল্লাহর কোরআনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার কেমন এক মজবুত সম্পর্ক আর নিবিড় সম্পর্ক আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। আল্লাহ রসুল বলেছেন, ইন্না হাযাল কোরআন মাতিন। কোরআন হলো আল্লাহর মজবুত রশি। যে কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরতে পারে, এই কোরআন তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়। কোরআনকে যে সামনে রেখে চলতে পারে, কোরআন তাকে জান্নাতে পৌঁছায় দেয়। তো আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার জীবনে কোরআনকে অনেক মজবুতভাবে ধারণ করেছেন। তিনি কোরআনের এই বাগান সাজিয়ে গেছেন, তিনি চলে গেছেন। আমি মনে করি যে তার রুহানি নেক তাওয়াজ্জুহ এই প্রতিষ্ঠানের প্রতি আছে। আমরা যারা এই প্রতিষ্ঠানের সাথে নিজেদের সম্পর্ক জুড়ায় রাখবো, আল্লাহর কোরআনের ফুয়ুজ ও বারাকাত আমরা হাসিল করতে পারবো। আল্লামা আনসারীর নেক ফুয়ুজ এবং বারাকাত আমরা ইনশাআল্লাহ অর্জন করতে পারবো। এবং আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইহি এই প্রতিষ্ঠানকে যেই পর্যায়ে রেখে গেছেন, আমাদের পরবর্তীদের কর্তব্য এই প্রতিষ্ঠানকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া। আল্লাহর রহমতে আল্লাহর শুকরিয়া আদায় করি যে তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর সর্বপ্রথম বেফাকের পরীক্ষায় এই মাদ্রাসার ছাত্ররা আল্লাহর কালামের পরীক্ষায় যে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, আমি মনে করি আল্লামা আনসারীর আল্লাহর কোরআনের সাথে মজবুত সম্পর্কের একটা বিনিময় আল্লাহ তাআলা দুনিয়াতে প্রাথমিকভাবে দান করেছেন। এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আসাতেজায়ে কেরাম, পরিচালক বৃন্দ, আমাদের দিনদার মুহিব্বিন খায়ের খা, এই এলাকাবাসী, এই গ্রামবাসী, তারা যদি আল্লাহর কোরআনের বরকত হাসিল করতে চান, আল্লামা আনসারী জেনার জীবনের একটা গভীর সম্পর্ক ছিল আল্লাহর কোরআনের সাথে, যিনি কোরআনের বাগান সাজিয়ে গেছেন, আমরা এই বাগানের সাথে, এই কোরআনের এই বাগানের সাথে আমাদের ইনশাআল্লাহ সম্পর্ক জুড়ায় রাখবো। তো ইনশাআল্লাহ আমরা আল্লাহর কোরআনের বরকত আমরা নিজেদের দুনিয়ার জিন্দেগিতে এবং আখিরাতের জিন্দেগিতে আমরা ভোগ করতে পারবো। কি বলেন, আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি আজকে অত্যন্ত আনন্দ বোধ করছি যে আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর মুহূর্তে তার জানাজায় ওই কঠিন পরিস্থিতিতেও আল্লাহ তাআলা শরীক হওয়ার সুযোগ এবং তৌফিক দান করেছেন। তার ইন্তেকাল পরবর্তী আজকের প্রথম বার্ষিক মাহফিলেও আল্লাহ তাআলা আমাকে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আর আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি, দেশ বিদেশের অনেকেই এখানে উপস্থিত না হয়েও প্রোগ্রাম প্রত্যক্ষ করছেন, শুনছেন, দেখছেন। আমি তাদের সকলের কাছে আহ্বান জানাবো, আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে হায়াতে থাকা অবস্থায় তার প্রতি এবং তার এই সাজানো লাগানো এই কোরআনের বাগানকে আপনারা যতটুকু ভালোবাসতেন, তার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনাদের উপরে তার দায় দায়িত্ব, বহুগুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে। অতএব আপনারা সেই দায়িত্ববোধ থেকে তার প্রতিও তাকেও স্মরণ রাখবেন, তার জন্য আল্লাহর কাছে উচ্চ মাকামের জন্য আমরা সকলে দোয়া করব। আর পাশাপাশি তার এই সাজানো কোরআনের এই বাগান যেন উত্তর উত্তর আরো উন্নতি লাভ করতে পারে, তার জন্য আমাদের যার যতটুকু ভূমিকা রাখার সুযোগ আছে আমরা যেন প্রত্যেকেই সেই ভূমিকাটা রাখি। আর আমিও যেন আনসারী রহমতুল্লাহ আলাইহি জীবনের একটা দীর্ঘ সময় আমরা একসাথে চলেছি, তিনি আমাদের মুরব্বী ছিলেন, আমরা তাদের পিছনে চলেছি, তিনারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। আল্লাহর কোরআন আমাদেরকে নির্দেশ দিচ্ছে, আমাদেরকে উৎসাহিত করছে যে যে সকল পূর্বসূরি আকাবিরিনগণ চলে যাবেন আর তার পরবর্তীরা তার আদর্শের অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীদেরকেও সেই পূর্ববর্তীদের কাফেলাভুক্ত করে দিবে। আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, আয়াত আল্লাহ তাআলা এই দিকেই ইশারা ইঙ্গিত করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। আমরা কি চাই হযরত মাওলানা আনসারী রহমতুল্লাহ আলাইহির কাফেলাভুক্ত হইতে? আমরা কি চাই? আমরা যদি চাই তাহলে আনসারী রহমতুল্লাহ আলাইহির সেই আদর্শের অনুসরণ, তিনি যেভাবে নিজের জীবনে কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরছেন, কোরআনের উপরে, আল্লাহর দ্বীনের উপরে, ইসলামের উপরে কোনো আঘাতকে, কোনো রক্তচক্ষুকে তিনি কখনো ভয় করেননি। আমাদেরকেও তার পদার্থে আমাদেরকে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সর্বশেষ আমাদের এই সকল মুরব্বিয়ানে কেরাম, আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইহি তিনিও বেফাকুল মাদারেসের কেন্দ্রীয় মজলিসে আমেলার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তার পূর্বে আমাদের আরো মুরব্বিয়ানে কেরামের সিলসিলা যাইতে যাইতে আমার আব্বাজান হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এবং হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ ওই সকল ওই সময়ের 1978 সনে আমাদের বাংলাদেশের সমস্ত মুরব্বিয়ানে কেরামের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের দ্বীন ও মিল্লাতের মূল দুর্গ, মূল পাওয়ার হাউস কওমি মাদ্রাসাগুলোকে ঐক্যবদ্ধ করা একটা লক্ষ্য এবং মাকসাদ নিয়ে জাতীয় পর্যায়ের শিক্ষা বোর্ড এবং প্রতিষ্ঠান বেফাকুল মাদারিসিল আরাবিয়া গঠন করেছিলেন। তারা ছিলেন কত সেই আসমানের মানুষ। আজকে দুর্ভাগ্যক্রমে পরিবেশ পরিস্থিতি, বড়রা চলে গেছেন, এখন ছোটদের উপরেই সেই বড়দের দায়িত্ব তাদের কাঁধে চেপে বসতেছে। তো আমাদের মতো ছোটদের জন্য এটা অনেক বড় পাহাড়। কিন্তু আমি এখানের ওলামায়ে কেরাম, অনেক দিনদার ছাত্র জনতা, তৌহিদি জনতা, সকলের কাছে আমি দোয়া চাইব যে বড়দের এই বড় আমানত আমাদের মতো ছোটদের কাঁধে যে চেপে বসেছে, আপনারা দোয়া করবেন যেন আমরা বড়দের মান মর্যাদা আমরা রক্ষা করতে পারি, তাদের রেখে যাওয়া এই আমানতকে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সাধ্য অনুযায়ী যেন ভূমিকা রাখতে পারি। আমাদের ভূমিকা, আমাদের কার্যক্রমের কারণে বড়দের আমানত তার যথাস্থান থেকে যেন পিছনে সরে না যায়, কমপক্ষে যথাস্থানে আমরা এটাকে বজায় রাখতে পারি, উত্তর উত্তর এটাকে এগিয়ে নিতে পারি। এর জন্য আপনাদের সকলের কাছে আমি বিশেষভাবে দোয়া কামনা করি। কি বলেন, সকলে দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আমি অনেক ছোট, অনেক দুর্বল, কিন্তু এত বড় পাহাড় সম দায়িত্ব এটা পালন করার হিম্মত হয় না। কিন্তু যখন এই ধরনের দৃষ্টিগুলার দিকে তাকাই, ওলামায়ে কেরামের আন্তরিক মহাব্বত এবং স্নেহের দিকে লক্ষ্য করি, তখন আবার আশাবাদ ব্যক্ত, আশা জাগে দিলের মধ্যে যে না, আমি দুর্বল হলে কি হবে, আমার এই সকল ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন তালেবানে উলুমে নবুয়ত, তাদের দোয়া তো কোনো দুর্বল দোয়া নয়, তাদের সবল দোয়ার কারণে আমি দুর্বলের দ্বারাও সবলের কাজ আল্লাহ তাআলা দিতে পারে। ওই রকমের একটা আশা নিয়ে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাইহি তার কবরকে আল্লাহ তাআলা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দেন, এই দোয়া আল্লাহর কাছে দোয়া দরখাস্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।